ইবাদত করে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রেমিকের এই দেহটারে মাটি গ্রাস করবে, মাটির এইরকম কোন সাধ্য ক্ষমতা নাই। তবে অলিদের দরবারে গিয়া কিছু মানুষ খায়, গাঁজা, মদ, বিড়ি খায়, খায় না? মসজিদে শুক্রবারে জুতা চুরে নে, নে নি? মসজিদ ভেঙে লাইন। হ্যাঁ, আল্লাহরে কোন, আল্লাহ কি লিগা জুতা চুরে নিল, তুমি দোষী। হ্যাঁ, ওই আমি নিজের দোষে নিজে দোষী, তাই তো গলায় লাগলো ফাঁসি। বিচার হবে কর্ম অনুসারে, বাদী মন আমার নির্দোষী মোর পরওয়ারদিগার। শুক্রবার জুমার দিন জুতা চুরে নেয় কেউ, আল্লাহকে গালি দিবেন না, মসজিদকে খারাপ বলা যাবে? অলি আল্লাহর দরবারে তো সবাই আল্লাহর অলি তো জানা। কিছু যা পকেট মারতো, কথা কয় না, কিছু যা বদমাশি করতো, কিছু যা গাঁজা খাইতো, যারা এগুলা করে, খারাপ কাজ করে, এগুলা কখনো অলির ভক্ত না। আমি যদি গাঁজা খাই, আমার গাঁজা খাওয়ার দ্বারাই যদি যে অলির দরবারে গেছি ওই অলিরে গালি দেয়, আমি তার ভক্ত না। আমার দ্বারাতে যদি তার বদনাম হয়, আমি তার প্রেমিক। দেখতে হবে কি কর্ম করে এই মাজারওয়ালা, এই আল্লাহর ওলি মালিকের সাথে মিশেছে ওই কর্মটা। যেমন আমরা যাই না অলিদের দরবারে, বড় বড় দরবারে যাই, শাহ আলীর দরবারে গেছি, ওই দিন এক মৌলবীরে দেখছি, হ্যাঁ, জনাব আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব, ওনাকে আমি অনেক ওয়াশিং দিয়েছি। যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, হ্যাঁ, হ্যাঁ, আপনারা দেখেছেন, আমি অনেক ওয়াশিং দিয়েছি ব্যঙ্গ করে। আচ্ছা, আপনাদের মাদ্রাসায় অনেক সময় আমরা শুনি বলাৎকার হয়, এগুলা তো আমরা কোনোদিন বলি নাই, বলি নাই, বললে মুখ দেখাইতে পারবো? বলি নাই। কিন্তু অলিদের দরবারে গিয়ে আমি শাহ আলীর মাজারে গেছি, গেছি বর্দা একটা পাগলে বয়ে রইছে, আর একটা কে ভিডিও ম্যান, হে নিয়া এটার সামনে মাইক ধরে রাখছে। কয়, বলেন তো, হ্যাঁ, আল্লাহ আল্লাহ আসেনি? কয়, হ্যাঁ, হ্যাঁ, তো আল্লাহ কি আর স্বামী তো আল্লাহ। মানে একটা কথা কইবে, হ্যাঁ, বলো তো নামাজ কয় ওয়াক্ত? ফজরের নামাজ 12-14 রাকাত হইব। হ্যাঁ, বলেন তো, আলহামদুলিল্লাহ সূরা পারেননি? আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাগল। হ্যাঁ, যদি ভালো হইতো, এ কি সূরা জানলো না? নামাজ, ফজরের নামাজ 4 রাকাত জানলো না? কথা কয় না কেন? আল্লাহ কয়জন জানলো না? চিন্তা করেন, যে ব্যক্তিটা আল্লাহর না কথা বলতে গেলে ফেস লাগাই দেয়, সূরা বলতে গেলে ফেস লাগাই দেয়, এমনি লাগাই দেয়, এটা কি সুস্থ না অসুস্থ? পাগল। পাগলের জন্য নামাজ নাই, রোজা নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হকিকত নাই, মারেফত নাই।
খাবার নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, তার সামনে নিয়ে মাইক ধরে তুমি বলো, পারলে আমার কাছে বলো। একটা ধরে রাখছে, আমিও গিয়ে হেরে এমনি ধরছি। উদ্দেশ্য হইলো দি ভাই সাহেবের হতে কোনো কিছু কইলে খবর আছে আজকে। আমিও হেরে ধরছি, মানে হে যে ক্যামেরা ধরে রাখছে, হেরে আমি ধরে রাখছি। এক হুজুর আপনি অনুমতি ছাড়া কেন এখানে আমার ভিডিও করছেন? কষ্ট লাগতেছে আপনাদের? কষ্ট লাগতেছে? আপনি অনুমতি ছাড়া কেন এখানে আমার ভিডিও করছেন, ধরলেন? আমি বললাম তুমি কার অনুমতি নিয়ে পাগলের ভিডিও করতেছো? না, তাকে আমি প্রশ্ন করতেছি। তো পাগল ব্যক্তির তুমি প্রশ্ন করো, অলিদের দরবার আইছে, তোমার প্রশ্ন থাকলে আমারে করো। কোন বিষয় যদি তোমার জানার থাকে তুমি আমাকে বলো। ওই হুজুরে শাহআলীর মাজারে নাকি ইদানিং ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিছে, শাহআলীর মাজারে গেছে, গিয়া বলে যে ওয়াক্তের নামাজে দাঁড়াইছে, হুদা পাগল আর পাগল, জডা মডা, একটা নামাজ পড়ছে না। হ্যাঁ এসে হ্যাঁ মাথার মধ্যে জট, গোসল দেয় না, খায় না, দুনিয়ার কোনো কিছুর দাঁড় ধরে না, হ্যাঁ যাবে মসজিদ। ওয়াক্তের ওইখানে মসজিদে তো আমিও নামাজ পড়ছি, ওয়াক্তের নামাজের টাইমে তো অসংখ্য মানুষ, তুমি ওইগুলারে দেখলা না, এই পাগল দীক্ষা সমালোচনা করলা। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গিবত জিনার সমতুল্য। কোন এইগুলা বলে উচিত কথা বলে, পাগলের সামনে গিয়া ক্যামেরা ধরে পাগল নিয়ে সমালোচনা করে এগুলা বলে উচিত কথা। আসলে হেতে পাগল না, মানে যে এই কথা কইছে এত বড় পাগল, ঠিক নেই? পরে ওই ভিডিও ম্যান আমার কইতেছে, হুজুর আপনি কাজটা ঠিক করেন নাই। আমি কইছি সবচাইতে জঘন্যতম কাজ আপনি করছেন। পরে এখান থেকে বাইকে গেছে। যদি আওয়াজ দিত সাথে সাথে কয়েকজন আছে জীবনে শিক্ষা দিয়ে দিলাম বলে।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের।